জোরে আমিন বলতে হয়, আর নিঃশব্দে কেরাত বিশিষ্ট সালাতে, অর্থাৎ যে নামাজে আস্তে কেরাত হয় সেই নামাজে আস্তে আমিন বলতে হয়। এটা হচ্ছে একটা কমন কথা। ইমামের সাথে সকলেই তো আর আমরা তাকবীরে তাহরিমা পাই না। এমন সময় আমরা আসি যখন ইমাম সাহেব বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তো এবার আমি এসে তাকবীরে তাহরিমা দিয়ে তখন সূরা ফাতিহা পাঠ করতে শুরু করলাম। ইমাম যখন ওয়ালাদ-দাল্লিন বলছেন, তখন সেই মুহূর্তে কারো মালিকি ইয়াউমিদ্দিন, কারো আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহার ভিন্ন জায়গাতে সে অবস্থান করছে। মুক্তাদিরা আমিন কখন বলবে? ইমাম যখন আমিন বলছেন তখন মুক্তাদিদের কিন্তু সূরা ফাতিহা শেষ হয়নি। এই মুক্তাদিরা যাদের সূরা ফাতিহা শেষ হয়নি, তারা কি ইমামের সাথে আমিন বলবেন? বলবেন না। আচ্ছা, যারা ইমামের সাথে সূরা ফাতিহা শেষ করছেন, ইমাম সূরা ফাতিহা শেষ করছেন, মুক্তাদিদেরও সূরা ফাতিহা শেষ হচ্ছে, মানে তাকবীরে তাহরিমার সাথেই ইমামের সাথে যোগদান করেছেন। ইমাম যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছেন, তখন আপনিও আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছেন। ইমাম যখন আমিন বলবে তখন আপনি আমিন বলবেন, না তার বলা হয়ে যাওয়ার পরে বলবেন, না তার আগেই আমিন বলবেন? কখন? যে ইমামের কবে বলবেন? অবশ্য যার আওয়াজটা এসেছে আমি বুঝতে পেরেছি তিনি শাহবাজপুরে একটু শুনছিলেন। কমন কতগুলো কথা জেনে রাখেন। তাকবীরে তাহরিমা, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠা, সাজদায় যাওয়া, সাজদা থেকে উঠার তাকবীর ইমামের পরে পরে হবে। ইমাম আল্লাহু আকবার বলবেন, তারপরে মুক্তাদির আল্লাহু আকবার বলবেন। এমনকি ইমাম দুই দিকে সালাম ফিরাবেন, তারপরে মুক্তাদিরা সালাম ফিরাবেন। বুঝতে পেরেছেন? ইমামের রুকুতে যাওয়ার আগে ইমামের তাকবীর বলা শেষ হবে, তারপরে মুক্তাদিরা তাকবীর বলবেন। আপনারা যদি মসজিদে হারামে, মসজিদে নববী গিয়ে থাকেন, তাহলে লক্ষ্য করবেন যে মোকাব্বির যিনি থাকেন, তো মোকাব্বিরের আগেই আমরা সালাম ফিরিয়ে দিই। অবশ্য আমাদের সালাম ফিরাতে হবে মোকাব্বিরের সাথে, মানে ইমাম তো আগে ফিরাচ্ছেন, তো ইমামের দুই দিকে সালাম ফিরানোর পরে মোকাব্বির এবার স্টার্ট করছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর তখন আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসাল্লিরা তখন বলছেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম। মানে ইমামের সাথে সাথে আমাদের মুক্তাদিরা সালাম ফিরিয়ে দিচ্ছেন, এটা ভুল। তাকবীরে তাহরিমা, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠা, সাজদায় যাওয়া, সাজদা থেকে উঠা, এমনকি ইমামের দুই সালাম ফিরানোর পরে তখন মুক্তাদিরা সালাম ফিরাবেন। এগুলো সবকিছু ইমামের পরে পরে, কিন্তু আমিন হবে ইমামের সাথে, আমিন হবে ইমামের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা আম্মানাল ইমাম ফাআমিনু। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 7080, 780। সহিহ বুখারী হাদিস নম্বর 780। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। কেন? তার কারণ উল্লেখ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো, কারণ যার আমিন মালায়েকা ফেরেশতার আমিনের সাথে মিলে যাবে, তার আগের গুনাহ মিটিয়ে দেওয়া হবে, তার আগের পাপগুলো মাফ করে দেওয়া হবে। তার আগে যে সমস্ত ছোট ছোট গুনাহ হয়েছে সেগুলো এই আমিন বলার কারণে যার আমিন মালাইকার আমিনের সাথে, ফেরেশতার আমিনের সাথে মিলে যাবে। আর মালাইকা আমিন বলেন যখন ইমাম সাহেব আমিন বলেন, এখন যদি ইমামের পরে আমিন বলেন তাহলে তো আপনার আমিন মালাইকার আমিনের সাথে মিলবে না। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা শেষে তিনি বলছেন যে ইমাম যখন আমিন বলবে তখনই মুক্তাদিরা আমিন বলবে, তখনই বলবে। একটা প্রশ্ন এখানে থেকে যায়, ইমামের সাথে আমিন তো বললেন, যারা ইমামের সাথে ছিলেন, যারা পিছনে এসেছেন, কেউ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, কেউ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরা কখন আমিন বলবেন? এরাও ইমামের সাথেই আমিন বলবেন। তার কারণ সশব্দ কেরাত বিশিষ্ট নামাজে আমিন বলার স্থান উল্লেখ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানাচ্ছেন, ইদা ক্বালাল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইদা ক্বালাল ইমাম ওয়ালাদ-দাল্লিন, ইমাম যখন ওয়ালাদ-দাল্লিন বলবে, ফাকুলু আমিন, তখন তোমরা আমিন বলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা ক্বালাল ইমাম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, যখন ইমাম আমিন বলবেন তখন, যখন ইমাম ওয়ালাদ-দাল্লিন বলবেন তখন তোমরা আমিন বলো। সহিহ বুখারী হাদিস নম্বর 782, অত্র হাদিস সহিহ মুসলিমও আছে।
তো আমিন বলার স্থান এখানে উল্লেখ করা হচ্ছে। ইমাম যখন ওয়ালাদ্দাল্লিন বলবেন, ইমাম ওয়ালাদ্দাল্লিন বলার পরেই ইমাম আমিন বলেন, আপনাকে ওই ইমাম যখন আমিন বলবে ওয়ালাদ্দাল্লিন বলার পরে, তখনই আপনাকে আমিন বলতে হবে। আপনি সূরা ফাতিহার কোন জায়গায় আছেন এটা বড় ফ্যাক্টর না। ইমামের আগে যদি আপনার সূরা ফাতিহা শেষ হয়ে যায় অথবা ইমামের পরে শেষ হয়, যে কোনো সময়ই শেষ হোক না কেন, ইমামের আগে শেষ হয়েছে, আপনি মালিক ইয়াউমিদ্দিন পড়ছেন, কিন্তু আপনাকে এখন আমিন বলতে হবে, যেহেতু ইমাম এবার আমিন বলছেন ওয়ালাদ্দাল্লিন বলার পরে। বুঝতে পেরেছেন? তাহলে ইমাম ওয়ালাদ্দাল্লিন সূরা ফাতিহা শেষ যখন করবেন, দিয়ে আমিন বলবেন, সেই সময় আপনাদের মুক্তাদিদের আমিন বলতে হবে। এবার প্রশ্ন থাকছে, আপনার যখন সূরা ফাতিহা শেষ হবে তখন এবার আপনি কি করবেন? অথবা ইমামের আমিন বলার পরে কেউ নামাজে শামিল হয়েছে, এবার সে সূরা ফাতিহা পড়ছে, সে তখন কি করবে? একটা বিষয় আছে না নাই? ইমামের সূরা ফাতিহা শেষ হয়ে যাওয়ার পরে আমিন বলে নেওয়ার পরে কেউ নামাজে দাঁড়ায় না দাঁড়ায় না? নামাজে দাঁড়ায়। তারা কখন আমিন বলবে? সশব্দ কেরাত বিশিষ্ট নামাজে এশার প্রথম দুই রাকাতে, মাগরিবের প্রথম দুই রাকাতে, ফজরের দুই রাকাতে তো জোরে কেরাত হয়, তো একবারই তো জোরে আমিন বলেন, বাকি আমিনটা আস্তে বলেন না জোরে বলেন? যে আস্তে। আর আস্তেও বলা যাবে না, আর জোরেও বলা যাবে না। কেন বলা যাবে না? ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের দিকে মুখ করে বসলেন, দিয়ে বললেন, ফজরের নামাজ ছিল, সজরে কেরাত বিশিষ্ট নামাজ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার, তোমরা ইমামের পিছনে কি কেরাত করো? কাদের জিজ্ঞেস করছেন? সাহাবাদের। ইমামকে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার পিছনে তোমরা কি কেরাত করো? আমি যখন সজরে কেরাত করি, ইমামের পিছনে তোমরা কি কেরাত করো ইমাম যখন সজরে কেরাত করেন? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল, আমরা তাড়াহুড়ো করে কেরাত করি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাফআলু, ফালা তাফআলু, কেরাত করো না, ইল্লা বিউম্মিল কোরআন, তবে সূরা ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করো না। ইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা। কেন সূরা ফাতিহা পাঠ করতে হবে ইমাম যদিও সজরে কেরাত করেন? তার কারণ উল্লেখ করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে, যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। মুসনাদ আহমদ হাদিস নম্বর 22750। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আপনি যদি ইমামের সাথে আর ওয়ালাদ্দাল্লিন বলার স্থানে আর না থাকেন বা ওই স্থানে আছেন, আপনি আমিন বলে নিয়েছেন, আপনি পরে যোগদান করেছেন, সূরা ফাতিহার শেষে যোগদান করেছেন, আপনার যখন সূরা ফাতিহা পাঠ শেষ হবে তখন আর আপনি আমিন বলতে পাবেন না। ওই জাহরি কেরাতে, সজরে কেরাত বিশিষ্ট নামাজে আপনি আর আমিন বলতে পাবেন না। ইমামের সাথে যদি আমিন বলার সুযোগ পেয়ে থাকেন বলবেন, নইলে আর আপনাকে আমিন বলতে হবে না। আপনার যদি সূরা ফাতিহা পাঠ না করা হয় তাহলে কেবলমাত্র সূরা ফাতিহা পাঠ করবেন। তার কারণ আমিনটা সূরা ফাতিহার অংশ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম যখন জোরে কেরাত করে তখন তোমরা সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পাঠ করো না। তো আপনার আর সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু তখন পাঠ করা যাবে না। এবার আপনি ছিলেন মালিক ইয়াউমিদ্দিন, আপনি বলছেন ওয়ালা দাল্লিন, আর আপনি আমিন বলবেন না। ইমামের সূরা ফাতিহার পরে আপনি আসছেন, দিয়ে শুরু করছেন, আপনার সূরা ফাতিহা শেষ হবে, আপনি বলবেন না। তবে কেরাত যদি আসতে হয়, যেমন জোহরের এবং আসরের কিংবা মাগরিবের শেষ রাকাত, এশার শেষ দুই রাকাত, তাহলে যার যখন সূরা ফাতিহা শেষ হবে সে তখন সূরা ফাতিহা, যার যখন সূরা ফাতিহা শেষ হবে সে তখন আমিন বলবে। আর এটা আস্তে আস্তে কেরাতে আস্তে। সুপ্রিয় ভাই এবং বোন, সময় নেই নামাজের খুঁটিনাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার। শুধু আমি আপনাদের এতটুকু বলি, আমি আপনি কোরআন এবং সুন্নাহর মৌলিক সেই জ্ঞানগুলো অর্জন না করে, যা আমার আপনার জীবনে অপরিহার্য কর্তব্য, যে আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি ডাক্তার হন, আপনি ব্যারিস্টার হন, আপনি বিজ্ঞানী হন, আপনি ঐতিহাসিক হন, আপনি দার্শনিক হন, আপনি হন, তবে আপনি আগে প্রকৃত মুসলিম হন। আপনার জীবনে, দৈনন্দিন জীবনে যা অপরিহার্য কর্তব্য, সেই সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে। নামাজ একটি অন্যতম ইবাদত। এই নামাজ আপনি আদায় করবেন, তো নামাজ সম্পর্কে বিধিবিধান আপনি জানবেন না, নামাজ সম্পর্কে বিধিবিধান না জেনে আপনি নামাজ পড়তে শুরু করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি এবং আপনি কে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মসজিদে প্রবেশ করলেন আর দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। আবার নামাজ পড়লেন, সালাম দিচ্ছেন, আবার বলছেন জবাব দিয়ে, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। এইভাবে তিন তিনবার ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে নামাজ আদায় করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই ওই তার তিন তিনবার নামাজ পড়াকে বাতিল বলে আখ্যায়িত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। চতুর্থবারে তখন সেই সাহাবী বলছেন, আল্লাহ রাসূল, এর থেকে ভালো করে আমি নামাজ আদায় করতে জানি না, আমাকে নামাজের ট্রেনিং দেন, আমাকে নামাজের প্রশিক্ষণ দেন। সহিহ বুখারী হাদিস নম্বর 757, সহিহ মুসলিম হাদিস নম্বর 397। আমি আর আপনি আলেমদেরও দেখলাম না, সংস্পর্শে উঠা বসা করলাম না, একটু নামাজি হলাম, বেনামাজি ছিলাম, একটু নামাজি হলাম আর নামাজ পড়তে শুরু করে দিলাম। নামাজ হচ্ছে তো? আপনাকে আগে শিখতে হবে, আপনাকে জানতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। আর যারা তোলাবা আছেন, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। যারা তোলাবা আছেন, আলেম ওলামা আছেন, হীনমন্যতায় ভুগবেন না। আজকে কিছু ব্যক্তি, সবাই না, জনগণের মধ্যে কিছু ব্যক্তি বলছেন, আরে এ মোল্লারা, মৌলবি মৌলানারা দেশটাকে শেষ করে দিল, জগৎটাকে শেষ করে দিল। জিজ্ঞেস করা হচ্ছে কেন? বলছে এরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই বলে, এগুলোই বলে। যখন বিজ্ঞানীরা আবিষ্কার করে গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে চলেছে, এরা তখন ওই মসজিদের ভিতরে আল্লাহর ইবাদতে মশগুল। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের অত্র অঞ্চলে এই মাদ্রাসাটা দেওতলা তো না আর কয়েকটা গ্রাম মিলে? কয়েকটা।